আজ এই পুণ্যলগ্নে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আগত সকল পক্ষ থেকে এক ক্ষুদ্র প্রচেষ্টা, পানীয় জলের বিতরণ ব্যবস্থা।
মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।
আসুন আপনাদের সেবার সুযোগ দিন।
ওং নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দ।
আপনাদের আশীর্বাদে হিরো ডেকোরেটর আজ সবার প্রিয়। আর হিরো ডেকোরেটরের নতুন আপনাদের আশীর্বাদে হিরো ডেকোরেটর আজ সবার প্রিয়। আর হিরো ডেকোরেটরের নতুন nine six double two one nine five nine five. নতুন বছর আপনাদের সবার মঙ্গল কামনা।
কি নাম বললেন? মনোরঞ্জন মজুমদার।
হিরো ডেকোরেটরের পক্ষ থেকে এক ক্ষুদ্র প্রচেষ্টা, পানীয় জলের বিতরণ ব্যবস্থা। আসুন আপনাদের সেবার সুযোগ দিন। আপনাদের আশীর্বাদে হিরো ডেকোরেটর আজ সবার প্রিয়। আর হিরো ডেকোরেটরের নতুন সংযোজন হিরো হোম সলিউশন। একটি ফোন কলের মাধ্যমে fan, T V, fridge, A C, washing machine, kitchen chimney, treadmill ও ফ্রি ডিশ ইত্যাদির মতো যাবতীয় ইলেকট্রিক, ইলেকট্রনিক্স ও মেকানিক্যাল সামগ্রীর উন্নত মানের সার্ভিস।
বিবাহ উৎসবে আধুনিকতম ফুলের প্যান্ডেল, গেট।
ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ব্যবসা যারা করে তারা তারা ব্যবসার উদ্বৃত্ত লেগে ব্যবসা উন্নতির জন্য তারা একটা হালখাতা করে, বা যারা বাকি টাকি থাকে তারা যেন একটা হালখাতা তৈরি করে, বাকিগুলো নিষিদ্ধ করা নিবৃত্ত করার জন্য তার লেগে তারা হালখাতা করে।
প্রিয় আগরতলাবাসী, হিরো ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং হালখাতা শুভ যাতে ব্যবসা যাতে বৃদ্ধি হয় তার জন্য আমরা শুভ হালখাতারা যাত্রা বা নতুন বছর নতুন খাতা উদ্বোধন করে দিই আর কি। তাই আমরা আজকে এখানে এলাম আর কি। তারাও আসে, আমরা তৈরি করে দিই খাতা, যা যাবতীয় নকশা থাকে সেগুলো আমরা তৈরি করে দিই খাতার মধ্যে আর কি, সেরকম।
আজ এই পুণ্যলগ্নে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আগত সকল পুণ্যার্থী।
তাই আমাদের হিন্দু সনাতনের মতে আজকে আমাদের এই লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছরের ন্যায় এই সমস্ত যে বিভিন্ন ব্যবসায়ীরা আসেন, সেখানে তারা বিভিন্ন রকমের তারা ব্যবসার জন্য খাতাপত্র সেখানে যাত্রা করেন এবং যাত্রার মধ্যে দিয়া পয়লা বৈশাখ থেকে যাতে যাত্রা শুভ হয়, সাধারণ সমস্ত মানুষের উপরে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ যাতে বসা থাকে প্রতি বছরই, হ্যাঁ, এই নিয়ে সেখানে ব্রাহ্মণ পুরোহিত এবং সমস্ত সেখানে দর্শনার্থীরা সবসময় এখানে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসেন এবং শ্রদ্ধা ভক্তি সহকারে তারা মনোকামনা পূরণ করেন।
প্রিয় আগরতলাবাসী, হিরো ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এই পুণ্যলগ্নে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আগত সকল পুণ্যার্থীদের একটু সতেজ করে তোলার লক্ষ্যে হিরো ডেকোরেটরের পক্ষ থেকে এক ক্ষুদ্র প্রচেষ্টা, পানীয় জলের বিতরণ ব্যবস্থা। আসুন আপনাদের সেবা।